খুব ভালো লাগলো, খুবই ভীষণ ভালো মুভি আছে। মেন নায়িকা খুবই ভালো নায়িকা হয়েছে। আসতে পারো সবাই, আসতে পারো পাবলিক সবাই আসো, দেখো, দেখলে বোঝা যাবে খুবই ভালো ভীষণ মুভি হয়েছে।
কফি হাউস এক কথায় অনবদ্য, যেমন গল্প তেমন নায়িকার অভিনয়, তেমন সুন্দর গান, একদম superhit film.
First of all আমার প্রথম কাজ হিসাবে আমি এটা খুব ইন্টারেস্টিং ফিল করছি, because topic movie মুভিটা হচ্ছে কফি হাউস। কলেজ স্ট্রিটের যে বিখ্যাত কফি হাউসটা আছে, মান্না দে যাকে নিয়ে বিখ্যাত গান করে গেছেন, কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই। সেই গল্পটাকে মানে মেন ফোকাস রেখে এই মুভিটা তৈরি করা হয়েছে। এবং আমার যে ক্যারেক্টার সেটা হচ্ছে সুজাতা। আমি সুজাতার মতো ক্যারেক্টার, কফি হাউসের ফেমাস সুজাতার মতো ক্যারেক্টার প্লে করতে পেরে আমি খুবই গর্বিত বোধ করছি। এবং কফি হাউস এই গানটা সম্পর্কে বলার অপেক্ষা রাখে না, বাঙালি, প্রত্যেক বাঙালির হৃদয়ে এই গানটা জড়িয়ে আছে। এবং সুজাতার মতো একটা চ্যালেঞ্জিং রোলে আমি পারফরমেন্স করছি। এটা আমার ফার্স্ট মুভি এবং এই ছবির আমি লিড হিরোইন। আর যখন আমি এই মুভিটার কথা বলছি, একটা কথা আমাকে স্পেশালি বলতেই হবে, আমি কিন্তু বিদেশে কানাডায় থাকি, আমি কানাডার টরন্টো সিটিতে থাকি। আমি international actress, super model and beauty queen Canada. আমি যখন কানাডা বা আমেরিকার বিভিন্ন স্টারবাক্সে আমি যাই উইকেন্ডে ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে, আমি দেখি যে সেখানে বাঙালিরা কফি শপে গিয়ে এখনও মান্নাদের সেই কফি হাউস নিয়ে আলোচনা করে। তো বিদেশে থেকে আমি এই কফি হাউসের আবেগ, ভালোবাসাটাকে উপলব্ধি করতে পেরেছিলাম। এবং যখন আমাকে এই কফি হাউস মুভিটার অফার দেওয়া হয় এবং বলা হয় তোমার ক্যারেক্টার হবে সুজাতা, তখন আমি অপরচুনিটিটা অ্যাকসেপ্ট করি। এবং আমি বাঙালির এক তো বিখ্যাত একটা গান, সেই গানটার ওপর বেস করে যে আমি সিনেমাটা করেছি, তো এর জন্য আমি খুবই গর্বিত বোধ করি।